তো welcome to
বৃষ্টি আনা সৃষ্টি সে সে করে ছি ছি ছড়ে ছয় করে রূপ চোখ করে।
ঘাটাল ভাসাপোল।
বৃষ্টি আনা সৃষ্টি সে সে করে ছি ছি ছড়ে ছয় ছয় করে রূপ চোখ করে। কেন কেন আকাশ এমন এমন বৃষ্টি আনা সৃষ্টি সে সে করে ছি ছি ছড়ে ছয়।
তো নমস্কার বন্ধুরা বন্ধুরা এখন আমি আছি paschim Medinipur সেই ঘাটাল ভাসাপোলে। প্রায় কয়েক বছর ধরে কিন্তু এই মানে সোশ্যাল মিডিয়ায় দেখে দেখেছি এই ঘাটাল ভাসাপোল সম্পর্কে শুনেছি প্লাস দেখেছি, কিন্তু কোনোদিনও আসা সম্ভব হয়নি। আজ এসেছি ফাইনালি সেই ঘাটাল ভাসাপোলে। তো বন্ধুরা এখানে কিছু আমি মানুষদের কাছে জেনে নেবো যে এর ঐতিহ্য অ্যাকচুয়ালি কী, আর এর আগেকার নাকি ব্রিটিশ আমল দিক থেকে এই পোলটি বানানো হয়েছিল, তো কি রহস্য সেইটা। তো এখানে একটা দাদা সঙ্গে হঠাৎ দেখা, সে দাদা কিন্তু কিছু জানে, তো চলুন তার কাছ থেকে আমরা বিষয়টা শুনে নিই। তো দাদা বলুন, আপনি কি জানেন বিষয়?
হ্যাঁ, এখানে দুটি ঘাট রয়েছে, একটি নৌকো এখানে পার পার করা তো মাঝি।
আচ্ছা,
হ্যাঁ, মাঝি সে সৎ মাঝি ছিল।
হুম,
সে যতক্ষণ না সে মাঝিতে নৌকো সমস্ত বাহন না নিয়ে মানে না লোড হতো যেত না, সে সে সৎ পথে ছিল।
আচ্ছা
এক জমিদার ছিল, সে নাকি তার মা খুব অসুস্থ ছিল। আমাদের ওখানে যে মাদুরি দোকান রয়েছে, মাদুরিওয়ালা, ওইখানে একটি বৈদ্য চিকিৎসা করতো। হ্যাঁ, সে ওইখানে তার মাকে দেখাতে যাওয়ার জন্য ছিল, কিন্তু সে মাঝি তাকে বলেছিল যে আমি যতক্ষণ না আমার নৌকো বোঝাই হয় ততক্ষণ পর্যন্ত আমি যাব না। তখন সে বলেছিল আমি সাঁতারে যদি তোমার সেই মাথা থেকে নৌকোটা আনতে পারি তাহলে কিন্তু তোমার এইখানে খেয়াপাটটা বন্ধ করে দেবো আমি। তার জন্যে সে করেছিল কি, সে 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 মাথা থেকে নৌ খেয়াটাকে নিয়ে এসেছিলো, তার মাকে ডাক্তারখানা নিয়ে গেছে, অথচ সে তার মা মারা গেছে সেই মুহূর্তে।
আচ্ছা
তখন সে করলো কি, এইখানটা ভাষা বলে একটা সৃষ্টি তৈরি করে দিল। সে মাঝিটা পুরো নষ্ট করে দিল তার খেয়াপাড়ের রোজগারটাকে। এইটা হচ্ছে ঘটনা ছিল, শোনা কথা।
আচ্ছা, শোনা কথা এটা
হ্যাঁ, এটা বাস্তবিক কিনা সেটা জানি না, কিন্তু ব্রিটিশ আমলের ঘটনা এটা। কারণ আমাদের ওইখানেতে ওই যে মাধুরীবালা যে ছিল, মাধুরীবালা বহুকালে ব্রিটিশ আমলে ছিল।
ব্রিটিশ আমল থেকে। হুম হুম। আর এই পোলটা অ্যাকচুয়ালি কত বছর ধরে হয়েছে?
এই এই পোলটা ম্যাক্সিমাম তো হয়ে রয়েছে প্রায় একশো বছর।
একশো বছর, একশো পঁচিশ বছর।
হ্যাঁ, একশো বছর উপরে।
আচ্ছা, ধন্যবাদ দাদাকে, খুবই ধন্যবাদ। দাদা যতটা মোটামুটি জানতো বলেছে, খুব ধন্যবাদ দাদাকে। আর আমরা যেহেতু প্রথম এসেছি, ফার্স্ট টাইম এসেছি, হ্যাঁ হুম,
কিন্তু ওইখানে যদি মাধুরীবালার কাছে জানা যায়, ওটা প্রকৃত কিন্তু সত্যি কথাটা পরিষ্কার ফেস এসেছে যে ওটা ঘটনাটা কি ছিল। কারণ ওইখানে তার বেটারা বেটারা তার বেটারা এভাবে তারা জীবনযাপন চালাচ্ছে এখনো পর্যন্ত, এখনো পর্যন্ত।
এখনো পর্যন্ত।
কারণ ওইখানে মাদুরবালা এখনো পর্যন্ত কাজ চলে, রুগীকে দেখে। কারণ ওইখানে একটা চিকিৎসক থাকতো তখন।
কারণ ওইখানে একমাত্র ছিল যে যে মানুষের চিকিৎসা করার জন্য আয়ুর্বেদিক।
হুম। তো বন্ধুরা মোটামুটি যতদূর জানা গেল যে এই মানে কাহিনীটা, তো জানি না কতটা সত্য বা কতটা কি, আমরা তো যেহেতু প্রথমবার এসেছি তো এই জিনিসটা শুনলাম দাদার কাছ থেকে। তো বন্ধুরা দেখো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর ঘাটাল, চলো ঘাটাল ভাসাপোলের কিছু ভিউ আমি তোমার দিকে দেখাচ্ছি।
मैंने पी या तूने पी, अरे बात एक हुई। मैंने पी या तूने पी, अरे बात एक हुई।
अरे थाम जरा, मैं तो गिरा, मैं तो गिरा, मैं तो गिरा, छा गई बेखुदी। मैंने पी या तूने पी, अरे बात एक हुई। हाँ।
मैंने पी या तूने पी, अरे बात एक हुई।